অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় পরিমাপ, এই পরিমাপের অনুশীলনী তিন এর যে বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্নগুলো আছে এগুলোর সমাধান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে এক নম্বরে বলা হয়েছে গ্রিক ভাষায় ডেকা অর্থ কি, ঠিক আছে। তো এই গ্রিক ভাষায় ডেকা অর্থ এটা আমরা জানি যে এটা হবে কত, দশ গুণ, ঠিক আছে। গ্রিক ভাষায় ডেকা অর্থ দশ গুণ। তারপরেও এটা দেখতে পারো তোমাদের বইয়ের উনত্রিশ নম্বর পেজ, ঠিক আছে। এখানে উনত্রিশ নম্বর পেজে দেখো এখানে লেখা আছে যে এই যে গ্রিক ভাষা হতে গৃহীত এই যে ডেকা হেক্টো কিলো, ঠিক আছে। তো এখানে এই ডেকা শব্দের অর্থ কত, দশক। তো এখান থেকে এই দিক গেলে হয় কত, দশ গুণ হয়, ঠিক আছে। এখান থেকে এই যে একক, এর থেকে এই দিক গেলে দশক, ঠিক আছে। এরপরে শতক, এরপরে সহস্র, অর্থাৎ এই দিক থেকে গেলে গুণ করতে হবে, ঠিক আছে। এদিক গুণ হবে আর এদিক দিলে ভাগ, ঠিক আছে। তাহলে এখানে দশ গুণ হবে, ঠিক আছে। দশক মানে কি, একের সাথে দশ গুণ। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের ক নাম্বার। এরপর দুই নাম্বারে দেখো এখানে আছে যে এক এসটিআরে কত ঘন গজ হবে, কত ঘনমিটার হবে আর কত ঘন ফুট হবে, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে এক নম্বর রোমান সংখ্যায় দেওয়া আছে যে তেরো পয়েন্ট শূন্য আট ঘন গজ, কিন্তু এখানে তেরো পয়েন্ট শূন্য আট ঘন গজ হবে না, কারণ কি এটা হলো কি এক ডেকা এস্টিয়ার, এক ডেকা এস্টিয়ারে হলো কত, তেরো পয়েন্ট শূন্য আট ঘন গজ, আর এক এস্টিয়ারে এক ঘনমিটার, এটা সঠিক আছে। আর এখানে পঁয়ত্রিশ পয়েন্ট তিন ঘনফুট, এটাও সঠিক আছে, ঠিক আছে। তো এখানে তোমাদের বইয়ের সাঁইত্রিশ নম্বর পেজ দেখো, এখানে সাঁইত্রিশ নম্বর পেজে দেওয়া আছে যে এক এসটিআর সমান কত, পঁয়ত্রিশ পয়েন্ট তিন ঘনফুট, ঠিক আছে। আর এক ডেকা এস্টিয়ারে এই যে তেরো পয়েন্ট আট ঘন গজ, তাহলে এখানে এই যে যে পঁয়ত্রিশ পয়েন্ট আট ঘনফুট এটা সঠিক আছে, ঠিক আছে। আর এটা হবে কি এক ডেকা এস্টিয়ারে, তাহলে এখানে এই যে পঁয়ত্রিশ পয়েন্ট তিন ঘনফুট এটা সঠিক আছে। আর তোমাদের বইয়ের ছত্রিশ নম্বর পেজ, এখানে দেখতে পারো ছত্রিশ নম্বর পেজে দেওয়া আছে এই যে এক এসটিআর, ঠিক আছে, এক এসটিআর সমান এক ঘনমিটার, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এখানে এই যে দুই নাম্বার এটাও সঠিক আছে, ঠিক আছে। কিন্তু এটা কি, এটা হলো এক ডেকা এস্টার, তাহলে ডেকা এস্টারটা নেওয়া যাবে না এখানে, তাহলে এখানে দুই নাম্বার আর তিন নাম্বার রোমান সংখ্যা যেটা আছে সেটা সঠিক হবে। তো এখানে দেখো কত নাম্বার, এখানে গ নাম্বারে দুই আর তিন আছে, তাহলে গ নাম্বার সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে তিন নাম্বার দেখো যে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তাহলে কোনো একটা ঘনক, ঠিক আছে, ধরো আমরা যদি এখানে একটা ঘনক আঁকি, ঠিক আছে, একটা ঘনক আঁকলাম, তো এই ঘনকের দেখো এখানে এই যে ঘনক, ঠিক আছে, এই ঘনকের এই বাহু, এই বাহু, এই বাহু, ঠিক আছে, এরপরে পিছনের এই বাহু, এই বাহু, সব বাহুই সমান। তো সব বাহু সমান হলে এখানে এই বাহুগুলো চার, এই বাহু কত? চার, সব বাহুই চার। তাহলে এই যে একটা বর্গক্ষেত্র হচ্ছে, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি বাহু স্কোয়ার, অর্থাৎ চারের স্কোয়ার। তাহলে চারের স্কোয়ার করলে আমরা পাচ্ছি ষোলো। তো এখানে এই ঘনবস্তুর মোট পৃষ্ঠ হলো ছয়টি, তাহলে এর সাথে ছয় গুণ হবে, ঠিক আছে। তাহলে ষোলোর সাথে ছয় গুণ হলে ষোলো ছিয়ানব্বই, ঠিক আছে। তাহলে এখানে দেখো সঠিক উত্তর আছে ঘ নাম্বার, তাহলে ঘ নাম্বারে সঠিক উত্তর ছিয়ানব্বই আছে। এরপরে চার নাম্বার, একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দশ হেক্টর, এর এওয়ারে প্রকাশিত মান কত? তো আমাদের এই এক হেক্টর সমান কত এওয়ার হয় এটা জানতে হবে, ঠিক আছে। তো এই এক হেক্টর সমান আমরা জানি যে আমাদের পাঠ্য বইয়ে দেখো এখানে চৌত্রিশ নম্বর পেজ এ দেওয়া আছে, দেখো চৌত্রিশ নম্বর পেজ পেজে দেওয়া আছে যে এক হেক্টর, এই যে এক হেক্টর সমান একশত এওয়ার, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক হেক্টর এক হেক্টর সমান একশো এওয়ার। তাহলে এক হেক্টর যদি একশো এওয়ার হয় তাহলে এখানে বলেছে দশ হেক্টর, তাহলে দশ হেক্টরে কত আসে দেখো যে একশো, ঠিক আছে, একশোর সাথে এখানে এক আছে আর এখানে দশ আছে, তাহলে বেশি হলে কি হয় আমরা জানি গুণ হয়, তাহলে গুণ করলে আমরা পাচ্ছি এই যে এখানে একটা শূন্য বেড়ে যাবে, ঠিক আছে। একশোর সাথে দশ গুণ দিলে এক হাজার হয়, তাহলে এক হাজার এওয়ার। তাহলে এখানে সঠিক উত্তর চারের ঘ নাম্বার, ঠিক আছে। এর পরবর্তী অঙ্ক পাঁচ নাম্বার, দেখো এখানে পাঁচ নাম্বার দেওয়া আছে পানিপূর্ণ একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার ও উচ্চতা এক মিটার। তাহলে এখানে যে তিনটি অপশন দেওয়া আছে এখানে তিনটি কোনগুলো হবে, ঠিক আছে। চৌবাচ্চার আয়তন এক ঘনমিটার, তো এখানে এই যে ঘনকাকার চৌবাচ্চা এর দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার, উচ্চতা এক মিটার, তাহলে এর আয়তন আমরা জানি যে ঘন বস্তু বা ঘনকাকার ক্ষেত্রের আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে তিন গুণ দুই, এই যে তিন হলো দৈর্ঘ্য আর প্রস্থ দুই আর গুণ উচ্চতা হবে এক, ঠিক আছে। তাহলে এখানে গুণ দিলে তিন দুগুণে ছয়, ছয় একে ছয়, তাহলে ছয় এক ঘনমিটার, তাহলে ছয় ঘনমিটার আমাদের আয়তন, ঠিক আছে। তাহলে এখানে চৌবাচ্চার আয়তন ছয় ঘনমিটার, তাহলে এখানে এটা সঠিক আছে। এরপরে দুই নাম্বার বলা হয়েছে চৌবাচ্চার পানির ওজন ছয় কিলোগ্রাম, তো এখানে ছয় ঘনমিটার চৌবাচ্চাটা আছে, এই চৌবাচ্চার ভিতরে আমরা জানি এক ঘন মিটার, অর্থাৎ এক ঘনমিটার জায়গায়, ঠিক আছে, এক ঘনমিটার জায়গায় এক হাজার লিটার, এক হাজার লিটার পানি ধরে, এক হাজার লিটার পানি রাখা যায় এক ঘনমিটার জায়গায়। তাহলে এখানে ছয় ঘনমিটারে ছয় হাজার লিটার রাখা যাবে, ঠিক আছে। তো এখানে চৌবাচ্চার পানির ওজন এক কিলোগ্রাম, তাহলে এটা ভুল। এরপরে তিন নম্বর বলা হয়েছে যে পানি ভর্তি চৌবাচ্চায় পানির আয়তন, এখানে আয়তনের জায়গায় ওজন হবে, ঠিক আছে, পানির ওজন হবে, ঠিক আছে, ওজন ছয় হাজার লিটার, তাহলে এটাও সঠিক আছে, ঠিক আছে। তাহলে এখানে এক আর তিন সঠিক হবে, তাহলে এখানে খ নাম্বার সঠিক উত্তর। এরপর এখানে বলা হয়েছে নিচের অনুচ্ছেদের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে ছয় নম্বর অনুচ্ছেদে এখানে উদ্দীপক দেওয়া আছে, দেখো একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল চারশো বর্গমিটার এবং প্রস্থ ষোলো মিটার, তাহলে এখানে বাগানের পরিসীমা কত? তো বাগানের পরিসীমা দেখো একটা আয়তাকার বাগান, যদি আমরা এই একটা আয়তাকার বাগান, তাহলে এখানে চার বাহু, দৈর্ঘ্য প্রস্থ এখানে দুটা লাগবে, তা আমাদের এখানে প্রস্থ দিয়ে আছে শুধু ষোলো, তাহলে আমাদের এই দৈর্ঘ্যটাও লাগবে। তো দৈর্ঘ্যটা কিভাবে বের করব? এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, ঠিক আছে। তা আমরা ক্ষেত্রফল সমান জানি যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য আমাদের এখানে দেওয়া নেই, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য জায়গায় দৈর্ঘ্য লিখলাম, দৈর্ঘ্য গুণ প্রস্থ আছে কত ষোলো, ঠিক আছে, এটা সমান কত এখানে দেখো চারশো, ঠিক আছে। তাহলে এখানে দৈর্ঘ্য যদি আমরা রেখে দিই শুধু, তাহলে দৈর্ঘ্য সমান আমাদের এই যে ষোলো এই পাশে চলে যাবে, ওই পাশে চলে গেলে আমাদের গুণ হবে, ঠিক আছে। এখানে আছে গুণ আকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে চারশোর সাথে ষোলোটা কি হবে ভাগ হবে, তাহলে অতএব দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান আমরা কি পাবো, দৈর্ঘ্য সমান ষোলো রে ষোলো দ্বারা চারশো রে ভাগ করলে পঁচিশ আসে, ঠিক আছে। কত আসে? পঁচিশ আসে। দেখো তোমরা এখানে ষোলো দ্বারা চারশোকে ভাগ করতেছি, চারশোকে ভাগ করলে ষোলো চল্লিশের ভিতরে দুই বাড়া যায়, ঠিক আছে। ষোলো দুগুণে বত্রিশ, এখানে বিয়োগ করলে আট, এখানে শূন্য আছে শূন্য বসাই দিলাম, তাহলে এখানে পাঁচ ষোলো আশি, তাহলে পঁচিশ হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে দৈর্ঘ্য আমাদের পঁচিশ, তাহলে এখানে দৈর্ঘ্য পাইছি পঁচিশ। এখন এখানে পরিসীমা বের করতে বলছে, তাহলে পরিসীমার সূত্র আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে। দুই গুণ দৈর্ঘ্য আমাদের এখানে পঁচিশ, দৈর্ঘ্য কত পঁচিশ, আর যোগ প্রস্থ, প্রস্থ কত ষোলো, ঠিক আছে। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে পঁচিশ আর ষোলো যদি যোগ করা হয়, ঠিক আছে, তাহলে পঁচিশ আর ষোলো যোগ করলে দেখো ছয় আর পাঁচ, পাঁচ আর ছয় এগারোর এক হাতে থাকে এক, এক আর এক দুই, দুই আর দুই চার, তাহলে এখানে একচল্লিশ, তাহলে একচল্লিশ দুগুণে কত হয় বিরাশি। তাহলে এখানে ছয় নাম্বারের সঠিক উত্তর, এখানে দেখো ঘ নাম্বার, ঘ নাম্বারে দেওয়া আছে বিরাশি। এরপরে সাত নাম্বার, সাত নম্বরে আছে দেখো বাগানের কর্ণ কত মিটার, ঠিক আছে। তো এই আয়তাকার বাগানের কর্ণ নির্ণয়ের একটা সূত্র আছে, ঠিক আছে। এই সূত্রটা তোমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। সূত্রটা হলো রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, ঠিক আছে। তো দৈর্ঘ্য এখানে পঁচিশ, তাহলে দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ হলো কত, ষোলো, তাহলে প্রস্থ স্কোয়ার। তো এটা করলে আমরা দেখো কত পাচ্ছি, এখানে পঁচিশের স্কোয়ার করলে আমরা জানি ছয়শত পঁচিশ, এই প্লাস এই যোগ সেই যোগ ষোলোর স্কোয়ার করলে আমরা জানি দুইশত ছাপ্পান্ন, ঠিক আছে। তাহলে এখানে যদি যোগ করি তাহলে দেখো কত আসে, ছয় আর পাঁচ এগারোর এক, হাতে থাকে এক, পাঁচ আর এক ছয়, ছয় আর দুই আট, হাতে নাই কিছু, দুই আর ছয় আট, ঠিক আছে। তাহলে রুট ওভার আটশো একাশি, ঠিক আছে। তো এই রুট ওভার আটশো একাশি করলে দেখো আমরা কত পাচ্ছি, রুট আটশো একাশি করলে আমরা পাচ্ছি যে উনত্রিশ দশমিক আটষট্টি। এরপরে আরো অনেক অঙ্ক আছে, তো এখানে ক নম্বরে দেখো দেওয়া আছে যে উনত্রিশ দশমিক আটষট্টি, তাহলে এখানে সাতের ক নাম্বার সঠিক উত্তর। এরপরে আট নম্বর বলা হয়েছে একটি গাড়ির চাকার পরিধি পাঁচ মিটার, এক কিলোমিটার আরও পাঁচশো মিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে, ঠিক আছে। তো এখানে এক কিলোমিটার সমান আমরা জানি কত, এক হাজার মিটার আরও পাঁচশো মিটার, তাহলে মোট পনেরোশো মিটার। তাহলে পনেরোশো মিটার যেতে কতবার ঘুরবে? তো এখানে একটি গাড়ির চাকার পরিধি পাঁচ মিটার, তো একটা গাড়ির চাকা ধরো এইটুকু, ঠিক আছে, এখানে একটা গাড়ির চাকা, তো এই চাকাটা যদি এই যে পরিধি, ঠিক আছে, এটা হলো পরিধি, এটা যদি ঘোরে, ঠিক আছে, তো এটা হলো রাস্তা, ধরো এটা রাস্তা, এটা হলো আমাদের কত, এই পনেরোশো, এই যে এক হাজার আর পাঁচশো, তাহলে পনেরোশো মিটার। তা এখান থেকে এটা ঘোরা শুরু করলো, ঠিক আছে, এখান থেকে ঘুরে এই পর্যন্ত আসতে, তাহলে এখান থেকে এই পর্যন্ত পথ যাবে, তাহলে এইভাবে ভাগ ভাগ করতে হবে, ঠিক আছে। এর পনেরোশো মিটার রাস্তা, টোটাল পনেরোশো মিটার রাস্তা ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে আমরা এখানে পেয়ে যাব। তাহলে এখানে এই যে চাকাটির পরিধি পাঁচ মিটার, তাহলে পাঁচ মিটার দ্বারা এই পনেরোশোটাকে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে পাঁচ দ্বারা পনেরোশোকে ভাগ করলে দেখো পাঁচ পনেরোর ভিতরে কতবার যায়, তিন পাঁচা পনেরো, ঠিক আছে। তাহলে পাঁচ দ্বারা পনেরোকে কাটলে তিন হয়, ঠিক আছে। এরপরে দুইটা শূন্য দুইটা শূন্য বসে যাবে, তাহলে তিনশো হবে। তাহলে এখানে দেখো গ নম্বরে সঠিক আছে তিনশো মিটার, ঠিক আছে। তাহলে এখানে গ নম্বর সঠিক উত্তর। এরপর নয় নম্বর এখানে বলা হয়েছে এককের আন্তর্জাতিক পদ্ধতি। তো এখানে এককের আন্তর্জাতিক পদ্ধতি তোমাদের বইয়ের আঠাশ নম্বর পেজে এখানে এই তথ্যগুলো দেওয়া আছে যে এর বৈশিষ্ট্য দশ গুণোত্তর, এরপরে অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে প্রথম চালু হয়, আর বাংলাদেশে এক জুলাই উনিশশো বিরাশি সালে চালু হয়। এখানে তিনটি সঠিক হবে, ঠিক আছে। দেখো তোমাদের বইয়ের এখানে এই এইগুলো সব লেখা আছে, ঠিক আছে। তাহলে এখানে ঘ নাম্বার সঠিক উত্তর। আশা করি তোমরা এখানে যে এমসিকিউ গুলো সমাধান করলাম বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের কোথাও প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দিও।